এবারের ঈদে আমাদের একটা লম্বা ছুটি ছিল। লম্বা ছুটি থাকবে আর ঘুরবো না, তাই কি কখনো হয়? আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গিয়েছিলাম নীলসাগরে।
নীলসাগরে পৌঁছেই তো আমাদের চক্ষু চড়ক গাছ। বাইরেই এত ভিড়, ভিতরে কতটা ভিড় হবে ভাবুন তো।
নীলসাগর নামের শেষে সাগর থাকলেও এটি কোনো সাগর বা সমুদ্র নয়। সমুদ্রের মতো পানি নীল বা উত্তাল ঢেউ নেই, তবুও এর নাম নীলসাগর।
নীলফামারী জেলা সদর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার উত্তর পশ্চিম কোণে গোরগ্রাম ইউনিয়নে এটি অবস্থিত। তাই আমরা বাইকে চেপে সোজা ঘুরতে চলে এলাম এখানে।
দিঘিটির চারপাশে রয়েছে সারি সারি গাছগাছালি, ফলে পানি ও গাছগাছালি মিলে তৈরি হয়েছে দারুণ নৈসর্গিক একটা পরিবেশ। এখানে রয়েছে শিশুদের জন্য খেলার ব্যবস্থা। শিশুদের পাশাপাশি বড়রাও এনজয় করছিল। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ভাজাভুজি, ঝালমুড়ি, তার সাথে আচারের সমাহার। এই দেখুন, বাবা আমাদের জন্য ঝালমুড়ি নিয়ে এলো।
অপরূপ সৌন্দর্যের পরিচিত একটি পর্যটন স্পট এই নীলসাগর। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ এবং প্রকৃতির নিবিড়তায় নিজেকে হারিয়ে যেতে সারা বছর অনেক পর্যটক এখানে আসে। পুরো দিঘিটি ঘুরে দেখতে ঘোড়ার গাড়ির ব্যবস্থাও রয়েছে। দিঘিটির চারপাশে পর্যটকদের বিশ্রামের জন্য রয়েছে বিভিন্ন ধরনের বিশ্রামাগার।
দিঘিটির চারপাশে ঘুরে আমরা এর নান্দনিক সৌন্দর্য উপভোগ করছিলাম। এতগুলো আচার দেখে আমরা আচারও ট্রাই করলাম।
আচারগুলো ভীষণ মজার ছিল। এখানে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যাচ্ছিল।
নান্দনিক সৌন্দর্যের এই দিঘিতে শীতকালে প্রচুর অতিথি পাখি আসে।
দিঘিটির চারপাশে শানবাঁধানো ঘাটে বসেও এর সৌন্দর্য উপভোগ করা যায়। প্রাকৃতিক সৌন্দর্যই মূলত এই দিঘির প্রধান বৈশিষ্ট্য। দিঘিতে ফোটা শাপলা এর সৌন্দর্যের মাত্রা আরও বাড়িয়ে দেয়।
পড়ন্ত বিকালে মিষ্টি সূর্যাস্ত উপভোগ করে আমরা বিদায় নিলাম নীলসাগর থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।